হরে কৃষ্ণ সকলকে। ভিডিওটা শুরু করছি। আজকে হলো আমার 1K followers complete হয়েছে Facebook এ, ওই জন্য তাই বেরিয়ে পড়েছিলাম সন্ধেবেলা মিয়ামোড়ের উদ্দেশ্যে। পৌঁছে গেছি। এখানে দেখলাম বিভিন্ন রকমের স্ন্যাক্স আছে, তারপরে অনেক পেস্ট্রি, কিন্তু আমি খুঁজছিলাম এগলেস পেস্ট্রি গোপু সোনার জন্য, কারণ গোপু সোনার জন্যই আজ আমি এত দূর এসেছি। তাই রেড ভেলভেট কেকটা খুব পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছি। তারপরে একটা মালার দোকানে এসেছি, কত ফুল মালা, আমি জুঁই ফুল আর বেল ফুল মালা, গাঁদা ফুল সব নিয়েছি। এবার চলে এসেছিলাম গোপুসোনার জামা কিনতে। দেখলাম কত সুন্দর একটা গোপু সাজিয়ে রেখেছে, কত সুন্দর জামা কার্টুনের, তারপর মুকুট বিভিন্ন কালারের সাইজের। তারপরে এই যে আমি এই জামাটা নিয়েছি আর এই মুকুটটা নিয়েছি আর জুঁই ফুলের মালা নিয়েছি গোপুসোনার জন্য, পরিয়েছি, খুব সুন্দর লাগছে। গোপুসোনার এই রূপ ভোলার নয়। এই যে আমার প্রথম গোপু, তারপরে হলো ওই গোপু সোনা, সোহাগ, তারপরে আদর, এদেরকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সব কিছু ওদের জন্য, ওরা না হলে হতো না। এই যে গোপুসোনাকে কেক আর একটা গোলাপ দিয়েছিলাম, তারপরে লিখে নিয়েছিলাম একটা ছোট্ট করে ফানকে, গোপুসোনার জন্য যে সব কিছু। তাই জন্য আমি এগিয়ে যেতে যাতে আরও পারি, গোপুসোনার আরও সাপোর্ট আর সবার সাপোর্ট আমার খুব দরকার। আর ভালো লাগলে আমার এই ভিডিওটি আমাকে উৎসাহ করবে আর কমেন্ট করবে। আমি আমার কেমনভাবে দিনটা গেল কাটালাম। কাকিমা ওই উদ্দেশ্যে আমাকে একটু আজকে সিমের পায়েস হঠাৎই দিয়েছিল, কিন্তু জানি না কী করে এটা 1K হয়ে গেল, যার জন্য। এই হলো গোপুসোনার ফটো দিয়ে শেষ করলাম। হরে কৃষ্ণ।